হাফ সেঞ্চুরি করে আবারও সৃষ্টিকর্তার দিকে তাক করে মাহমুদুল্লাহ রিয়াদের সেলিব্রেশন। ইশারায় বোঝালেন তিনি কিছুই করেননি, যা করেছেন মহান আল্লাহর দ্বারাই হয়েছে। জিম্বাবুয়ের বিপক্ষে হেরে যাওয়া ম্যাচের একমাত্র প্রাপ্তি মাহমুদুল্লাহ রিয়াদের ফিফটি। আটত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার বোঝালেন দলের প্রয়োজনে তিনিই সেরা ফিনিশার। উইকেটের স্রোত আটকাতে তার চেয়ে সেরা বাঁধ আর কেই বা হতে পারে। পনেরো রানে দলের তিন উইকেট নেই, ওভার মাত্র চারটা শেষ। পঞ্চম ওভারে ব্যাটিং করতে নামেন মাহমুদুল্লাহ রিয়াদ। দ্রুত উইকেট হারিয়ে ফেলা দলের কাণ্ডারি হয়ে ব্যাটিংয়ে নামলেন এই ব্যাটার। অধিনায়ক নাজমুল শান্তর সঙ্গে গড়েন উনসত্তর রানের একটা জুটি। দলের রানের চাকাকে এগিয়ে নেওয়ার কাজটাই করেন আটত্রিশ বছর বয়সী এই ফিনিশার। এরপর শান্ত ফিরলে সাকিবের সঙ্গে জুটি গড়েন রিয়াদ। ছত্রিশ বলেই ফিফটি পূরণ করেন সাইলেন্ট কিলার। ফিফটি হাঁকিয়ে দেখালেন তিনি কিছু করেননি, আল্লাহ সব করেছেন। এর আগেও এমন সেলিব্রেশন করেছেন মিস্টার থার্টি। ছত্রিশ বলে ফিফটি করা রিয়াদ প্যাভিলিয়নে ফেরেন চুয়াল্লিশ বলে চুয়ান্ন রান করে। কারণটা সাকিব আল হাসানের আউট হওয়া। শান্ত ফিরলে সাকিবের সাথে জুটি গড়েন রিয়াদ। নাম্বার ওয়ানের সাথে উনচল্লিশ রানের পার্টনারশিপ হয় রিয়াদের। সে সময় সাকিব ফিরলে বাড়তি চাপ পড়ে যায় সাইলেন্ট কিলারের কাঁধেই, তাই উইকেট বাঁচিয়ে রেখে খেলতে হয় রিয়াদকে। তবে সেই সংগ্রাম আর কতই বা করে যাবেন তিনি, সেই ইনিংস শেষ হয় চুয়ান্ন রানেই। আগের ম্যাচে একশো তেতাল্লিশ রানে অল আউট হওয়া দল এবার পৌঁছায় একশো ছাপ্পান্ন রানে। তবে ম্যাচ জেতার জন্য তা যথেষ্ট ছিল না। বোলারদের হতাশ করা পারফরমেন্সে ম্যাচ হাতছাড়া হয় বাংলাদেশের। তবে হোয়াইট ওয়াশে লজ্জা থেকে বেঁচে যায় জিম্বাবুয়ে। এদিন মোটা দাগে সবাই হতাশ করলেও রিয়াদ বুঝিয়েছেন তার ইম্প্যাক্ট। গেল ম্যাচে তার না থাকার ঘাটতি ছিল স্পষ্ট। শেষ টি টোয়েন্টিতেও তিনি বুঝিয়েছেন দলের জন্য এখনও তিনিই সবচেয়ে বড় আস্থার জায়গা। সাইলেন্ট কিলার যেন সাইলেন্টলি সবকিছুই করে যাচ্ছেন। নিজের শেষ সময়টাতে তিনি শুধু এনজয় করে যাচ্ছেন তার ব্যাটিংটা। রিয়াদকে দেখে এখন বোঝার উপায় নেই তিনি চাপে আছেন, বরং দলকে চাপ থেকে উদ্ধার করাই যেন তার কাজ। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে রিয়াদের উপর নির্ভর করবে টাইগারদের ব্যাটিং অর্ডারের ফিনিশিং পার্টটা। দেশ সেরা ফিনিশার ব্যাট হাতে এভাবেই ডমিনেট করে যাক, এই যেন প্রত্যাশা দেশের কোটি ক্রিকেট প্রেমীর। Zeeshan Ahmed, BDCricTime.